বহুমুখী আন্তর্জাতিক চাপ বাড়ছে ডক্টর ইউনূস সরকারের উপর। মব ভায়োলেন্স আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আগে থেকেই চাপে ছিল সরকার। এখন একদিকে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু, অন্যদিকে সাংবাদিকদের হয়রানি ও সংবাদ প্রতিষ্ঠানের উপর হামলার হুমকির ইস্যুও যোগ হয়েছে। সাথে যোগ হয়েছে উগ্রবাদীদের উত্থানের আশঙ্কার চাপ। প্রথম আলো ডেইলি স্টারের উপর আক্রমণ এবং সনাতনী হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আটকের ঘটনা এসব চাপকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ বাংলাদেশে উগ্রবাদীদের উত্থান নিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে সাবধান করায় কমনওয়েলথভুক্ত দেশগুলো থেকে চাপ পড়তে পারে সরকারের উপর। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ বা এপিপিজি ফর the কমনওয়েলথ হল যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্যদের একটি কমিটি, যার সদস্য দেশটির আশি জন সংসদ সদস্য। এটি একটি বহুদলীয় গ্রুপ। ব্রিটেনের the independent পত্রিকা পঁচিশে নভেম্বর এক রিপোর্টে জানিয়েছে, এপিপিজি ফর the কমনওয়েলথ দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে বাংলাদেশ নিয়ে একটি প্রতিবেদন জমা দিয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর আশার সঞ্চার হয়েছিল, কিন্তু সম্প্রতি বাংলাদেশে ইসলামী উগ্রবাদীদের উত্থান হয়েছে এবং বর্তমান সরকার প্রতিশোধ নিতে বিচার ব্যবস্থাকে ব্যবহার করছে। ভয়েস অব আমেরিকার রিপোর্টে বলা হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠানো রিপোর্টটিতে কয়েকটি উদ্বেগজনক উপসংহার টেনেছেন এপিপিজি ফর the কমনওয়েলথ. ওই উপসংহারগুলোর অন্যতম হচ্ছে, পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ইসলামী উগ্রবাদীরা লাভবান হচ্ছে। সেখানে বলা হয়েছে, গত তিন মাসে বাংলাদেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের নিশানা করা হয়েছে। এপিপিজির প্রতিবেদনে বলা হয়েছে, এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে যে উগ্র ইসলামপন্থীরা ক্রমশ রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং দৃশ্যমান হয়ে উঠেছে। এই সংসদীয় গ্রুপ শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে দু হাজারের বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করেছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বর্তমান সরকার প্রতিশোধ নেয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার সংস্কৃতির অবসান হওয়ার এবং মানবাধিকার এবং মানবাধিকার আর আইনের শাসন সমুন্নত রাখার জরুরি প্রয়োজন রয়েছে। প্রতিবেদনে এমনটা বলা হয়েছে যে এটা করতে ব্যর্থ হলে তা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। সংসদীয় গ্রুপটি বলছে, তারা তথ্য পেয়েছে যে প্রাক্তন মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, প্রাক্তন বিচারক, বুদ্ধিজীবী, আইনজীবী এবং সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশ্ন হলো, এই রিপোর্টটির প্রভাব কতটুকু? এপিপিজির চেয়ারম্যান সংসদ সদস্য অ্যান্ড্রু রোসেন্ডেল the ইন্ডিপেন্ডেন্টকে বলেছেন, এই প্রতিবেদন বাংলাদেশ এবং কমনওয়েলথের সাথে সম্পৃক্ত সকল সরকার, উন্নয়ন সংস্থা ইত্যাদির কাছে পাঠানো হবে। এর অর্থ হলো বাংলাদেশে যা ঘটছে সে বিষয়ে কমনওয়েলথভুক্ত দেশগুলোকে জানাবে। জুলাই আগস্টে সংঘটিত সহিংসতার ঘটনায় সারা দেশে অন্তত এক হাজার চারশো চুয়াত্তরটি মামলা হয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনা সরকারের পতনের পর ছয় আগস্ট থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে এসব মামলা করা হয়। এসব মামলায় নাম উল্লেখ করে আসামি করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশ জনকে। অথচ এসব মামলায় অজ্ঞাতনামা আসামির সংখ্যা এক লাখ আটানব্বই হাজার সাতশো নব্বই জন। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে দুইশো তিপ্পান্নটি মামলা দায়েরের তথ্য পাওয়া গেছে, যার মধ্যে হত্যা মামলার সংখ্যা দুইশো তেরোটি। বাকি মামলাগুলোর অধিকাংশই হত্যা চেষ্টা ও অপহরণ মামলা। এর আগে এগারোই সেপ্টেম্বর যুক্তরাজ্যের সংসদে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে একটি বিতর্ক হয়। সেখানে ব্রিটিশ পার্লামেন্টারিয়ান ডক্টর রূপা হকের বক্তব্যের প্রেক্ষিতে আরেক পার্লামেন্টারিয়ান তানমানজিৎ সিং দেশি বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের বিষয়টি সংসদে তুলে ধরেন। তিনি বিষয়টি তদন্ত ও বিচারের জন্য বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগের কথাও জানান। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইতিমধ্যে বিষয়টি নিয়ে দুই দফা প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে। এর আগে মাইনরিটি রাইটস গ্রুপ সহ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধে ব্যবস্থা নিতে সরকারকে চিঠি দিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টেও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। পুলিশের গোয়েন্দা শাখা বা ডিবি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে পঁচিশে নভেম্বর। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি জারি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি। বাংলাদেশে চরমপন্থীদের দ্বারা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে এই ঘটনা ঘটল। বাংলাদেশে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাটের পাশাপাশি চুরি, ভাঙচুর, দেবতা এবং মন্দির অবমাননার একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলেও উল্লেখ করা হয়। বিবৃতিতে দাবি করা হয়, এটা দুর্ভাগ্যজনক যে এসব ঘটনায় জড়িত ব্যক্তিরা ঘুরে বেড়াচ্ছে, অন্যদিকে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে নিজেদের বৈধ দাবিগুলো তুলে ধরায় একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে চিন্ময় দাসের আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দিয়েছে International Society for Krishna Consciousness বা ইসকন। ইসকন তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছে। ওই পোস্টে ইসকন বলেছে, সন্ত্রাসবাদের সঙ্গে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এর আগে চিন্ময় দাসকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে বলে বাংলাদেশের গণমাধ্যমে খবর বের হয়েছিল, কিন্তু ইসকনের ওই এক্স হ্যান্ডেলের পোস্টে চিন্ময় দাসকে ইসকন নেতা বলে দাবি করেছে। সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাও মামলা, অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল, দৈনিক প্রথম আলো, ডেইলি স্টারে হামলার হুমকি সহ গণমাধ্যমের স্বাধীনতা ইস্যুতে আন্তর্জাতিক বেশ কিছু সংগঠন যারা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করেন তারা ইতিমধ্যে সরকারের কাছে চিঠি দিয়েছেন। চিঠিতে এসব ঘটনাগুলোর ব্যাপারে উদ্বেগ জানানোর পাশাপাশি দ্রুত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবং আইএফজে তাদের প্রতিবেদনে বলছে, বাংলাদেশে সাংবাদিকদের উপর হামলা আবার ফিরে এসেছে। মব ভায়োলেন্স, ঢালা মামলা, সংখ্যালঘু নির্যাতন ও সাংবাদিকদের স্বাধীনতা ইস্যুগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকারকে ধীরে ধীরে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারের সংশ্লিষ্ট পক্ষগুলোর কাছ থেকে এসব বিষয়ে যৌক্তিক কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দেশের রাজনীতিতে নানা ধরনের ট্যাগিং এর মাধ্যমে বিষয়গুলোকে ব্যাখ্যা দেওয়া যায়, রাজনৈতিক প্রতিপক্ষের উপর সহজেই দোষ চাপানো যায়, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে দেশ ও সংস্থাগুলোর পক্ষ থেকে যখন এসব বিষয়ে প্রশ্ন করা হয় তখন উপযুক্ত প্রমাণ ছাড়া বক্তব্য দেয়া যায় না, দিলেও সেটি গ্রহণযোগ্য হয় না। সংশ্লিষ্টদের ধারণা, জানুয়ারির বিশ তারিখ দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার আগে সংখ্যালঘু নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো নিয়ে যুক্তিসঙ্গত জবাব বাংলাদেশ সরকারকে তৈরি করতে হবে। তা না হলে মার্কিন নতুন সরকারের কাছ থেকেও চাপ আসতে পারে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।